মাত্র তিন হাজার টাকায় চকাট সহ দরজা। তাও আমরা বাংলাদেশের যতগুলা থানা আছে থানা পর্যায়ে একদম ডেলিভারিটা ফ্রি।
আর ওকে।
যাত্রাবাড়ি ঢাকা, মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেবের আমি যত পাঁচ বছর আগে যখন বাড়ি ছিল ওনার ইন্টেরিয়রের কাজ করেছি, ওনার দরজা দিচ্ছি, ওনার চকাট দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। তোমার জন্য ভাইয়া। ওকে, তো আনসার ভাই, এর আগে দুই হাজার টাকারও দরজা দেখাইছিলেন, ওটাও আছে?
আচ্ছা, দুই হাজার টাকার দরজাটা বিক্রি হয়ে গেছে, আপাতত আমাদের এখানে নেই।
ঠিক আছে, আমরা একটু দেখি।
উনচল্লিশ একাশি, এটা হচ্ছে মেহগুনি কাঠ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মেহগুনি কাঠ যেটাকে আমরা পল ছাড়া বলি, এই কাঠটা কিছু হবে না, কারণ আমরা এই কাঠগুলা কেমিক্যাল সিজনিং বয়লিং সেদ্ধ করি।
ফলটা আচ্ছা আনসার ভাই, আমার প্রশ্ন হলো,
জি কেউ নিয়ে নাই, এটার ভিতরে পাঁচ পার্সেন্ট বল আছে। আমি বলি ভাইয়া, এই যে পাঁচ পার্সেন্ট বল,
আচ্ছা পাঁচ পার্সেন্ট ফল। আচ্ছা, ফলগুলো বোঝার উপায় আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই যে পার্সেন্ট বল আছে। এটা তেত্রিশ একাশি মেহগুনির দরজা, একটু ক্লিয়ার করে দেন।
ভাই অস্থির একটা ডিজাইন।
এটা হচ্ছে লিকার বার্নিশ হচ্ছে, এটা কিন্তু এখনো কম গামারির দরজা আছে, কিন্তু মানে এত পাকা হবে না, পাকা হবে না, গুণে ধরবো না, আমরা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
ওকে, পাকা বাঁকা কোনো গুণে কিছু তো হবে না। কত বছরের গ্যারান্টি? তিরিশ বছর লেগে আসলাম নাকি?
জি, আমরা কারখানায় চলে আসছি, দেখাই ভাইয়া। কারখানায় সবসময় ন্যাচারাল দরজা থাকে, যে দরজা কাঠগুলা কেমন দেখা যায় এটা দেখা দি ভাই, আজকে আসেন।
ওকে, বিভিন্ন মেশিন আছে ভাই।
জি হ্যাঁ, মেশিন তো আমরা সবসময় বলে থাকি যে এটা জয়েন্ট আর ঠিক, আর আমরা যে সিজনিং করছি, কেমিক্যাল করছি, এটার প্রমাণ হচ্ছে এই যে এইটা, এটাকে যে আমরা কাঠটা সেদ্ধ করি।
এখানে কি মেশিন এটা? জল। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম আনসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আনসার ভাই, সামনে তো ঈদ এবং রোজা, রমজান, তো সেই উপলক্ষে নতুন কি ডিজাইনের কি অফার নিয়ে আসলেন?
জি ভাই, আসলে ঈদ উপলক্ষে আমি সবসময় অফার নিয়ে আসছি, সেটা হচ্ছে গিয়া যে আমরা বাংলাদেশের প্রতিটা জেলা পর্যায়ে ডেলিভারি করতাম, সেক্ষেত্রে আমরা প্রতিটা জেলা পর্যায়ে ডেলিভারি করতেছি না, আমরা বাংলাদেশের যতগুলা থানা আছে থানা পর্যায়ে একদম ডেলিভারিটা ফ্রি। আর সবচেয়ে অফার হচ্ছে গিয়ে আজকে আছে মাত্র তিন হাজার টাকায় চকাট সহ দরজা,
তিন হাজার টাকায়
মাত্র তিন হাজার টাকায় চকাট সহ দরজা, তাও বাংলাদেশের প্রতিটা উপজেলায় না, বাংলাদেশের যতগুলা থানা আছে থানা পর্যায়ে একদম ডেলিভারিটা ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
জি অবশ্যই পসিবল ভাইয়া, আমরা অবশ্যই নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব দে সবকিছু থাকাতে, আমাদের নিজস্ব সিএনসি থাকাতে, নিজস্ব কারখানা থাকাতে আমরা একটু ডিসকাউন্টে বিক্রি করি, সেটা হচ্ছে হোলসেল রেটে আমরা বিক্রি করে থাকি সবসময়ের জন্য ভাইয়া।
ভাই, এটা কিভাবে পসিবল? ওকে, তো আনসার ভাই, এর আগে দুই হাজার টাকারও দরজা দেখাইছিলেন, ওটাও আছে?
আচ্ছা, দুই হাজার টাকার দরজাটা বিক্রি হয়ে গেছে, আপাতত আমাদের এখানে নেই, অর্ডার আসিল বিক্রি করে দিচ্ছি, সেটা আছে।
আচ্ছা আচ্ছা।
আজকে সবচেয়ে বড় অফার বললাম তো, মাত্র তিন হাজার টাকায় চকাট সহ দরজা।
ওকে, তো আমরা আর কথা বাড়াবো না, আমরা প্রোডাক্টে চলে যাই।
জি, আর আজকে আমার দোকানে শুধু কিন্তু ন্যাচারাল বেশি দরজা, আজকে কিছু আমার দরজা চলে যাবে ডেলিভারি সিলেট হবিগঞ্জ, কিছু যাবে কুমিল্লা, কিছু যাবে শ্রীনগর, কিছু যাবে কিশোরগঞ্জ, চারটা জায়গায় আমার দরজা ন্যাচারাল দরজা ডেলিভারি যাবে।
ওকে, ন্যাচারাল।
আমি ডেলিভারি যাওয়ার আগে আমরা ভিডিওগুলো করে থাকি। আসলে ন্যাচারাল দরজা ভিডিও দিয়ে ভালো, তাহলে কাস্টমার বুঝতে পারে যে দরজাগুলো আসলে রুম করি কাঠ ঢেকে দিল ভালোই দিল না খারাপ দিল এটা ধরতে পারে না, কিন্তু ন্যাচারাল সাধারণ যে কোনো মানুষ ধরতে পারে। আর বিশেষ করে মেহগনি কাঠের যেটা হচ্ছে পল ছাড়া দরজা, ইদানিং কাস্টমার কেন যেন আমাকে অর্ডার করতেছে যে আনসার ভাই আপনার তো কথাবার্তাগুলো ভালো লাগে, আপনার মেহগনি কাঠ পল ছাড়া গুলো আমি বেশিরভাগই অর্ডার নিচ্ছি, আমি দেখাবো ভাইয়া। এই যে জি হ্যাঁ, বার্নিশ ছাড়া, লিকার ছাড়া, জি জি টোটালি দরজা বানাই শুধু ডিজাইন করেছি, আমি দেখাবো ভাই একটা একটা করে।
আচ্ছা, ন্যাচারাল বলতে বার্নিশ ছাড়া নাকি? মানে কোথায় কি আছে সব দেখতে পারবে। আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু দেখি।
এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এটা হচ্ছে মেহগনি কাঠ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মেহগনি কাঠ যেটাকে আমরা পল ছাড়া বলি, এই কাঠটার ভিতরে কোনো পল নেই, মাঝখানে তিন তক্তা, উনচল্লিশ একাশি, এটা ন্যাচারাল দরজা। এটা যাবে হচ্ছে শ্রীনগর।
শ্রীনগর।
এর আগে শ্রীনগর বিক্রি করেছিলাম তিনটা, আবার একটা কাস্টমার আমাকে চারটা দরজা অর্ডার করছে, শ্রীনগরে যাবে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে উনচল্লিশ একাশি, মাঝখানে তিন তক্তা, কোনা কাটা জয়েন, পাক্কা দেড় ইঞ্চি, মাত্র সাত হাজার টাকায় বিক্রি করছি। ওনার জি দুইটা দরজা এক ডিজাইনের, আর একটা দরজা আরেক ডিজাইনের।
সাত হাজার টাকা। ও ওকে।
আমি দেখাই ভাই, এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এটাও মাঝখানে তিন তক্তা, এটার ভিত্তি পাঁচ পার্সেন্ট পল আছে, পাঁচ পল আছে।
হ্যাঁ হ্যাঁ। পাঁচ পার্সেন্ট।
এটা মেহগনি কাঠ সাধারণ পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট পল থাকলে কিছু হবে না, কারণ আমরা এই কাঠগুলা কেমিক্যাল সিজনিং বয়েলিং সেদ্ধ করি।
আচ্ছা আনসার ভাই, আমার প্রশ্ন হলো আপনি শুধু একমাত্র বলে দেন কত পার্সেন্ট ফল, কত পার্সেন্ট শাল, তো অন্য অন্য কেউ তো বলে না।
জি এটা আসে ভাই, আমার কথা হচ্ছে সবাই কেউ মুসলমান কেউ হিন্দু, মুসলমান হিন্দু, আসলে মুসলমান একজন আমি মনে করি ব্যবসা আল্লাহ পাক করেছে হালাল, হালাল ব্যবসা করার জন্য সততা হিসাবে প্রত্যেকটা বলি দেওয়ার দরকার যে কোনটায় কত পার্সেন্ট বল, কত পার্সেন্ট সার। আর আল্লাহ পাক হালাল করছে, হালাল ব্যবসা করছে, আমি হালাল ব্যবসাটা করি বিশেষ করি। আমি কিন্তু গত দুই দিন আগে আমি বলেছি এর আগেও যে আমি মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেবের কাজ করি, ওনা আমাকে পরশু দিন নক করেছিল যে আনসার ভাই আপনি তো আগে ইন্টারভিউর কাজ করছেন, আমি তো বাংলাদেশে চার বছর ছিলাম না, তা আমি তো এখন নিচতলায় অফিস করছি, আমার কিছু ইন্টারভিউয়ের কাজ করবো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
ওনাকে যাই আধা ঘন্টা সময় দিয়েছি, ওনার সামনে ইন্টারভিউয়ের কাজ করব, ওনার ভিডিওগুলোও আমি দেবো। আর বিশেষ করে এরকম কিছু আমার নিজেরও আমি মনে করি যে ব্যবসাটা সততা।
ভাই একটু একটু থামাই ভাই।
জি ভাইয়া, মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেবের।
আজহারি হুজুর, মিজানুর রহমান আজহারি হুজুরের কি বাড়ি এখানেই?
জি জি, এখানে আমার প্রতিষ্ঠানের ফাঁকে ভাই, আমার
এটা আচ্ছা, আপনার লোকেশনটা একটু বলে দেন কোথায়?
আমার লোকেশন হচ্ছে Mautal Kunapara, Salauddin school road, Jatrabari, Dhaka.
ওকে।
মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেবের আমি যত পাঁচ বছর আগে যখন বাড়ি ছিল ওনার ইন্টেরিয়রের কাজ করেছি, ওনার দরজা দিছি, ওনার চকার দিছি।
হ্যাঁ হ্যাঁ।
এখন তো উনি দেশে আসছে সবাই জানে। তো আমাকে গত পরশু দিনকে ফোন করেছিল যে আনসার ভাই, ওনার আব্বাকে দিয়ে ফোন দিয়েছে আর কি, যে ভাই আমি কিছু ইন্টেরিয়রের কাজ করবো, আমার সাথে মাগরিবের পরে দেখা করেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো ওনার সবকিছু সাজেশন দিয়ে আসলাম, আধা ঘন্টা সময় দিয়ে ওনার সাথে কথাবার্তা বললাম।
আচ্ছা, নেক্সট ভিডিও কি ওইখানে হবে?
জি অবশ্যই নেক্সট ভিডিও ওনার ইন্টারভিউ ভিডিও হবে ওইখানে।
হুজুর হুজুর কি রাজি হয়েছে?
হ্যাঁ অবশ্যই মাওলানা মিজানুর রহমান আজহারি সাক্ষাৎকার দিবে অবশ্যই ভাইয়া।
আচ্ছা, নেক্সট ভিডিওতে এই চ্যানেলে পেয়ে যাবেন আমাদের প্রিয় হুজুর কিন্তু তার বাড়ির কিন্তু কিছু কাজগুলো আমরা দেখাবো।
জি জি, উনি আমাকে একটা কথা বলে যে আনসার ভাই দেখেন আল্লাহ পাক ব্যবসা হালাল করছে, আপনি সততার সামনে ব্যবসা করবেন, দেখেন সামনে আল্লাহ আপনারে বাড়াই দিবে। আর কোনো মানুষ যদি আপনার পিছে লাগবে দেখবেন সে পিছে থাকবে, আপনি পিছে থাকবেন না, আপনি সামনে যাবেন।
ওকে, তার মানে কেউ প্রতারিত হবে না আপনার এখান থেকে নিলে, যেহেতু যেহেতু সবকিছু বলে দিচ্ছেন।
না না, আমার ব্যবসার কাছে কেউ জি জি, আমি আসলে সবকিছু বলেছি, আমার কাছে প্রতারণা হচ্ছে। আর আমার হচ্ছে একজন কুয়েতের প্রবাসী সিলেট থেকে আসছে, ওনার দরজা অর্ডার দিতে, ওনার সাথেও কথা বলবেন, দেখবেন আমার কথা কাজে যেভাবে বলেছি সেভাবে বলতেছি কিনা, সেভাবে মালগুলা প্রত্যেকটা কাস্টমার বুঝে পাচ্ছে কিনা।
হুম। ওকে, আনসার ভাই দেখি।
এটাও উনচল্লিশ একাশি, মাঝখানে তিন তক্তা, এটাও শ্রীনগর যাবে, ওনার থেকে এটাও দাম রাখছি মাত্র সাত হাজার টাকা, ডেলিভারিটা একদম ফ্রি, বার্নিশ ছাড়া, মাঝখানে তিন তক্তা, ফুল সার কাটা আছে, এবার পাঁচ পার্সেন্ট পল আছে বলছি।
সাত হাজার, মানে বার্নিশ ছাড়া সাত হাজার টাকা। ওকে ওকে, তারপর দেখি।
এটাও উনচল্লিশ একাশি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, এটাকে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, এটার দাম লিখছি আট হাজার টাকা।
ওকে,
আট হাজার টাকা হওয়ার কারণে এটা ফুল শাড়ি, ডিজাইনটা একটু গর্জিস, এটা কিন্তু বার্নিশ ছাড়া মাত্র আট হাজার টাকা।
অস্থির একটা ডিজাইন। আচ্ছা আনসার ভাই, যে কোনো ডিজাইন তো করে দিতে পারবেন।
জি, যে কোনো ডিজাইন আমরা দেশি বিদেশি বাংলাদেশি পাকিস্তানের মানে বিশ্বের যে কোনো ধরনের ডিজাইন আমি করে দিতে পারি। আমি বারবারই বলি, আমি আজকে ছাব্বিশ বছর যাবৎ কাজ করি, আমার আল্লাহর রহমতে এমন কোনো কাজ নাই যে আমি আনসার করতে পারি না, পারি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতা প্রায় ছাব্বিশ বছরের অভিজ্ঞতা।
আমি লেখাপড়া করি না, কিন্তু কাজ সম্বন্ধে আমার পুরা ধারণা ভাইয়া। জি জি, এটা উনচল্লিশ একাশি, মাঝখানে তিন তক্তা ফুল শাড়ি কাঠ, মাত্র আট হাজার টাকায়। এটা যাবে কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
জি ভাইয়া, এখানে যেটা আছে এটা বারবারই কয়েকটা দরজা অর্ডার করছে, এই দরজাটা আমার বিক্রি হয়ে গেছে, ওনার ফিলার রেডিও নিয়ে নাই।
ওকে, তারপর আমরা দেখি। হ্যাঁ,
এটার ভিতরে পাঁচ পার্সেন্ট বল আছে, আমি বলি ভাইয়া এই যে পাঁচ পার্সেন্ট বল,
আচ্ছা, পাঁচ পার্সেন্ট ফল। আচ্ছা, ফলগুলো বোঝার উপায় আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে পলগুলা ভাই আমি ক্লিয়ার বোঝাই দিই, এখানে একটু পল আছে, এই যে এখানে একটু পল আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমার কথা কাস্টমার দিবে টাকা, টাকা তো আর আমি দেবো না।
হ্যাঁ হ্যাঁ
আর আমি কাস্টমারের কাছে দরজা বিক্রি করলে তো অবশ্যই আমি আমার লাভ করেই আমি বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ,
আমি কেন কাস্টমারকে বোঝাবো না যে এত পার্সেন্ট পল আছে, এত পার্সেন্ট সার আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
আমার লুকোচুরি ব্যবসা করার দরকার নেই। আমি আল্লাহর দরবারে শুকরিয়া দেয়, আল্লাহ আমারে ভালো রাখছে, সুস্থ রাখছে।
এটাই সব কাস্টমাররা চায় যে অনেস্ট বিজনেস করেন।
সবচেয়ে কাস্টমার চাই যে বিজনেস যেটা সত্য তাকেই চাই।
ওকে,
এটা হচ্ছে তেত্রিশ একাশি, এটা লিকার বার্নিশ।
আচ্ছা, এটা প্রাইস কি বলা হয়েছে?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে বলা হয়নি ভাই, এটা উনচল্লিশ একাশি, পাঁচ পার্সেন্ট পল, হ্যান্ড বার্নিশ, এটা মাত্র একুশ হাজার টাকায় বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, একুশ হাজার টাকা।
জি, চিটাগাং সেগুন কাঠ, পাঁচ পার্সেন্ট বল আছে।
এটা হলো সেগুন, চিটাগং সেগুন।
এটা তেত্রিশ একাশি মেহগুনির দরজা, একটু ক্লিয়ার করে দেন, এটা হচ্ছে লিকার বার্নিশ হচ্ছে, এটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি, এটা লিকার বার্নিশ হচ্ছে।
ভাই, অস্থির একটা ডিজাইন।
এই দরজাগুলো বিক্রি করছে আমি মাত্র চোদ্দ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা যাবে ফার্ম গেট বিজয় সরণি।
আচ্ছা, এখনো বার্নিশ কমপ্লিট হয় নাই, আরো বাকি রয়েছে।
না না, এটা লিকার বার্নিশ হচ্ছে, আরো বাকি রয়েছে। এটা যাবে ফার্ম গেট বিজয় সরণি।
আচ্ছা আচ্ছা,
ওনা আমার সরাসরি দোকান থেকে আস, দোকানে আসি দুটা মেহগুনির দরজা অর্ডার দিয়েছে, একটা সেগুনের দরজা অর্ডার দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কত এটা?
এটা মাত্র চোদ্দ হাজার টাকা লিকার বার্নিশ সহ।
ওকে, লেকার বার্নিশ।
আচ্ছা, এখানে একটা দরজা আছে, এটা একদম স্যাম্পল দরজা, একটু ক্লিয়ার করতে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে চিটাগং সেগুন, এটা চিটাগং সেগুন, এর একটু পাঁচ পার্সেন্ট পল আছে ভাইয়া। আমি বারবারই বলি, যেটা যা আছে তাই বলি। এই দরজাটা আমি বিক্রি করছি একদম বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা যাবে হচ্ছে গা কুমিল্লার চোদ্দ গ্রাম, কুমিল্লার চোদ্দ গ্রাম যাবে।
চোদ্দ গ্রামে।
এটা বিক্রি করছি মাত্র বিশ হাজার টাকা, কারণ এটা যে পাঁচ পার্সেন্ট পল হচ্ছে, এটাতে hand varnish, Liquor varnish না।
হ্যাঁ, hand varnish. ওকে
আচ্ছা, এইখানে যে দরজাটা দেখছেন এটা যাবে শ্রীনগর, এটা যাবে হ্যাঁ শ্রীনগর।
ওকে, এটা কিন্তু আরো একটা অস্থির ডিজাইন।
এটা তেত্রিশ একাশি, মাঝখানে তিন তক্তা। দেখতে পাচ্ছেন ফুল শাড়ি যে কাঠগুলা, এটা কিন্তু বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফুল শাড়ি থাকার কারণে এই দরজাটা বিক্রি করছে আমি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো,
বাংলাদেশের প্রতিটা জেলায় ডেলিভারিটা ফ্রি।
মানে যে কোনো দরজা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, এই যে এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এটা যাবে সিলেট হবিগঞ্জ।
ওকে। আচ্ছা আচ্ছা
সিলেট হবিগঞ্জ। আরো আরো কারখানায় দরজা আছে, ওনার দুইটা দরজা দুইটা সকা, ওনা আমাকে অর্ডার করছে একদম ন্যাচারাল।
আচ্ছা
এটার ভিত্তি সাধারণ ভাই আমি বোঝাই দিই, এই যে এটাকেই বলি আমরা পল, এটাকে বলি আমরা পল।
হ্যাঁ হ্যাঁ বল।
কারণ আমি বলেছি এক কথায় যে আমি পল সার যেখানে থাকবে থাকবে থাকবে, সাদা সাদা থাকবে, এটা হচ্ছে ন্যাচারাল যেগুলো থাকে।
এটা বল। মানে একটু সাদা সাদা যেগুলো থাকে। আচ্ছা ওকে
এটার ভিতরে দশ পার্সেন্ট পল আছে ভাইয়া।
ওকে
এগুলো আমরা সাধারণ সবসময় আমরা প্রত্যেকটা দোকানদার বলি, কিন্তু কেউ বলে না কত পার্সেন্ট পল কত পার্সেন্ট সার।
হ্যাঁ
তো এই দরজা আমার দশ পার্সেন্ট পল থাকার কারণে, এটা হচ্ছে পুরা বডিতে ডিজাইন থাকার কারণে যে আরবি লেখা আছে, এটা বিক্রি করছে মাত্র সাত হাজার টাকা।
তারপর আরবি একটা সুন্দর ডিজাইন, সাত হাজার টাকা,
এটা যদি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি হতো তাহলে এই দরজাটার দাম হতো মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, এখানে যে দরজা আছে তেত্রিশ একাশি, এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন।
ওকে, তারপর হ্যাঁ হ্যাঁ
এর আগে একটা এই দরজা আমি থ্রি ডি ডিজাইন বার্নিশ করে বিক্রি করছি।
ভাই অস্থির একটা ডিজাইন ভাই, পুরাই আনকমন।
জি জি পুরো আনকমন, এটা থ্রি ডি ডিজাইন, এটা তেত্রিশ একাশি, এটা হচ্ছে ফুল শাড়ি কাট আছে, পাঁচ পার্সেন্ট পল আছে, এটা বিক্রি করছে থ্রি ডি ডিজাইন হওয়ার কারণে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি, এখানে বাইরে দরজা আছে দেখায় ভাইয়া, এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এটা উনচল্লিশ একাশি, মাঝখানে তিন তক্তা, এর একটু ন্যাচারাল খানিক পল সার আছে, সবসময় বিক্রি করি।
ওকে হুম হুম ওকে
এটা মাত্র সাত হাজার টাকা। এটা যাবে আমাদের খুলনা সাতক্ষীরা, খুলনা সাতক্ষীরা।
সাতক্ষীরা।
ওনার আরো তিনটা দরজা আছে, তিনটা দরজা হচ্ছে লেভেল একদম প্লেন, আর এটা হচ্ছে ডিজাইন, এটা রাখছি মাত্র সাত হাজার টাকা।
ওকে সাত হাজার টাকা।
জি, ওইদিকে আরেকটা দরজা আছে দেখাই ভাইয়া, এটা হচ্ছে তেত্রিশ একাশি, এটা লিকার বার্নিশ হবে, তেত্রিশ একাশি লিকার বার্নিশ হবে।
অস্থির অস্থির ডিজাইন কিন্তু প্রত্যেকটা।
এটার ভিতর পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পল আছে, যে ন্যাচারাল, এটা লিকার বার্নিশ হবে। ওনার থেকে আমি লিকার বার্নিশ সহ এটার দাম রাখছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। কেউ যদি লিকার বার্নিশ সহ এটার দাম হচ্ছে লিকার বার্নিশ ছাড়া মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, লিকার বার্নিশ ছাড়া কত হবে? সাত হাজার টাকার ভিতরে পেয়ে যাবে।
জি ভাই, আমাদের কিছু কানেকশন আছে, আমাদের হচ্ছে কারখানার ভিত্তি যাই আমি দেখাই।
ওই সাইডে কারখানা আছে, আমরা কারখানা এখন ভিজিট করব। আহ, তার আগে আমরা আপনারা একটু লোকেশনটা আবার একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে গা মাউতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা, আর কি কি কাঠের হয় আপনার এখানে?
আমাদের এটা হচ্ছে গামারি কাঠ হয়, মেহগুনি কাঠ হয়, সেগুন কাঠ হয়, চকাঠ হয়, লোহা কাঠের, মেহগুনি কাঠের, শিলকড়ই কাঠের, সেগুন কাঠের।
ওকে, চৌকাঠও তো হয়, পাল্লা হয়। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন সরাসরি
আমাদের এখানে কিন্তু অসংখ্য দরজা দেখেন ভাই, একটার উপরে একটা দরজা সাজানো আছে। আসলে সবকিছু তো দেখানো লাগে, অনেক দরজা আছে।
আসলে পিছনে অনেক দরজা আছে।
যেটা গামারির দরজা, এটা উনচল্লিশ একাশি, এটা ন্যাচারাল দরজা।
হ্যাঁ হ্যাঁ
গামারির দরজাগুলো বিক্রি করে আমরা মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা কি বার্নিশ ছাড়া নাকি?
আসলে দরজা কিন্তু আছে, হ্যাঁ বার্নিশ ছাড়া দরজার কিন্তু অভাব নাই ভাই। দেখেন এদিকেও গামারির দরজা আছে, কিন্তু মানে এত বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুণে ধরবো না।
ওকে, পাকা বাঁকা কোনো গুণে কিছু তো হবে না। কত বছরের গ্যারান্টি?
আমরা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে থাকবে।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
দরজা যদি বাঁকা হয়ে যায়, ফাঁকা হয়ে যায়, গুণে ধরে, আমরা কোনো রিপেয়ারই না, ডাইরেক্ট ফেরত দেবো। আর এই এরকম ধরনের কমপ্লেন আমার আজও পর্যন্ত কখনো আসি নাই যে আনসার ভাই আপনার দরজা গুণি ধরে গেছে, বাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে।
আচ্ছা, কথা এবং কাজে তো ঠিক থাকবে।
অবশ্যই কথা কাজে মিল থাকবে, মিল থাকবে।
ওকে, তাই আমরা এখন সরাসরি শুরু কারখানায় চলে যাই।
ওইগুলো চলে যায় আমাদের কারখানায় কিছু ন্যাচারাল দরজা আছে, দেখাই ভাই।
ওকে, তো আনসার ভাই আমরা তো কারখানায় চলে আসলাম নাকি?
জি, আমরা কারখানায় চলে আসছি, দেখাই ভাইয়া। কারখানায় সবসময় ন্যাচারাল দরজা থাকে, যে দরজাগুলো আমরা ডিজাইন কাটি থাকি আসলে। এটা হচ্ছে সাতাশ একাশি, এটা দেখেন পুরা বডিতে কাজ করা, পুরা বডিতে কাজ, ফুল বডিতে কাজ করা।
ফুল বডি কাজ করা। এটা সাইজটা ছোট নাকি?
এটা হচ্ছে সাইডটা ছোট, এটা হচ্ছে বারান্দার সাইজ। বারান্দার সাইজ হলো অন্যান্য শৌখিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ন্যাচারাল রয়েছে, দেখেন অনেক গর্জিয়াস ডিজাইন করছি।
অস্থির।
গর্জিয়াস ডিজাইন করার পরেও এই দরজাটার দাম রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা যাবে কুমিল্লা লাকসাম।
কি কাঠের এটা?
এটা মেহগনি কাঠ, কেমিক্যাল সিজনিং বয়লিং করা, ন্যাচারাল যেটা আমি বলতেছি, তো আমাদের কাঠ ন্যাচারাল থাকে।
ওকে, ন্যাচারালটা। ওকে, বার্নিশ ছাড়া কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
জি জি, এখানে আরেকটা আছে, এটা হচ্ছে মাত্র সাত হাজার টাকা। এটা হচ্ছে একত্রিশ একাশি, মাঝখানে তিন তক্তা, টু ডি ডিজাইন করা, এটা ভরপুর ডিজাইন কিন্তু। আমি গুলো যে আমাদের কারখানায় যে পুরো ময়লা টয়লা আছে পরিষ্কার করি নাই ভাইয়া, এগুলা কিন্তু বার্নিশ করলে লিকার করলে ফোটে যে ডিজাইনটা কত সুন্দর, কারণ এগুলো ন্যাচারাল হয়ে গেছে।
ওকে, ফুল বডি ডিজাইন করা। ওকে, আরো গর্জিয়াস দেখা যাবে।
এখানে এটা মাত্র সাত হাজার টাকা।
ওকে, কত করে এটা? সাত হাজার। আচ্ছা,
এটা হচ্ছে উনচল্লিশ একাশি, বিশ পার্সেন্ট পল। এটা চিটাগাং সেগুন কাঠের দরজা, চিটাগাং সেগুন কাঠের দরজা, এটা বিশ পার্সেন্ট পল।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা বার্নিশ সহ আমি দাম রাখছি মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকার কারণ যে সেগুন কাঠের দরজা বারো হাজার টাকা, এটার ভিতরে বিশ পার্সেন্ট পল থাকার কারণ।
হুম হুম হুম, পলের কারণে প্রাইসটা একটু কম।
যে এটা যদি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি থাকতো তাহলে বার্নিশ সহ এটার দাম হয়তো মাত্র বিশ হাজার টাকা, কিন্তু পল থাকার কারণে দরজাটার দাম কমে গেছে ভাইয়া।
আচ্ছা, ওকে, এটা তো বার্নিশ সহকারে প্রাইসটা বললেন।
জি জি বলছি, এটা হচ্ছে মেহগনি, এটাও যাবে আছে আমাদের আজকে সিলেট হবিগঞ্জ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা উনচল্লিশ একাশি, এটার ভিতরেও দশ পার্সেন্ট পল আছে, আমি সবসময় বলে থাকি। এটাও বিক্রি করছি আমি সাত হাজার পাঁচশো টাকা। এটা যদি ফুল শাড়ি হতো তাহলে এই দরজাটার দাম আসতো মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আমরা কিন্তু আমাদের কেমিক্যাল সিজনিং বয়লিং এর যে কাঠগুলা, সেই কাঠগুলাও আমাদের কারখানায় আছে, আমি ভালো করে দেখাই দিচ্ছি ভাইয়া।
হ্যাঁ,
আর আমাদের এখানে পেলেন দরজা কিন্তু সবসময়ের জন্য স্টকে থাকে, এগুলো দেখানোর কিছু নাই।
ওকে ওকে,
আমি দেখাই যে আমাদের ন্যাচারাল যেই কেমিক্যাল সিজনিং বয়লিং করা যে কাঠগুলা কেমন দেখা যায়, এটা দেখা দিই ভাই, আজকে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বিভিন্ন মেশিন আছে ভাই।
জি হ্যাঁ, মেশিন তো আমরা সবসময় বলে থাকি যে এটা জয়েন্ট আর থিকনেসার একসাথে, ওটা দেখানোর কিছুই নাই ভাই, এটা বারবার দেখাইছি।
এখানে কি মেশিন এটা? জয়েন্টার মেশিন। আচ্ছা আচ্ছা, ওকে,
আমি দেখাইতে চাই, দেখেন আমাদের যেই বললি আমি হান্ড্রেড পার্সেন্ট যে হচ্ছে মেহগুনি কাঠ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
আচ্ছা আচ্ছা, শাড়ি।
আর আমরা যে সিজনিং করছি, কেমিক্যাল করছি, এটার পরিমাণ হচ্ছে এই যে এইটা, এটাকে যে আমরা কাঠটা সেদ্ধ করি এরকম কালার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কালার হওয়ার পরে দেখেন আমাদের রান্না করলে কিন্তু কাঠটা পুরো এখানে হয়ে যায়। এই দেখেন মানে ফুল শাড়ি কাঠ।
ওকে,
আমাকে এক ভদ্রলোক অর্ডার করছে ছয়টা দরজার যে ফুল শাড়ি কাঠ, আমি ফুল শাড়ি কাঠ দিয়েও বিক্রি করি, পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পল থাকলেও বিক্রি করি।
পার্ট পার্ট, হ্যাঁ হ্যাঁ, ওকে,
ওনার কাছে আমি তেত্রিশ একাশি এই দরজাটা ফুল শাড়ি হওয়ার কারণে আমি দাম রাখছি মাত্র আট হাজার টাকা, টু ডি ডিজাইন হবে কিন্তু। হ্যাঁ দেখেন প্রত্যেকটা কাঠ কিন্তু শাড়ি।
টু ডি ডিজাইন। আচ্ছা,
আর আমরা যে কাঠটা সিজনিং করলে কি হয় দেখেন, এই কাঠটার মনে হয় দুই কেজি ওজন আছে, অথচ এই কাঠটা যদি ভিজা থাকতো এই কাঠটার ওজন হয়তো বিশ কেজি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিশ কেজি।
কার কাঠটা কিন্তু পুরা শাড়ি। এটা আমরা যে কেমিক্যাল করে চিহ্ন তুমি বুঝতে হবে যে এই কাঠগুলা কেমিক্যাল সিজনিং বয়লিং করা।
হ্যাঁ হ্যাঁ, এটা কেমিক্যালের কারণে কালার।
জি, আমাদের কাস্টমার বলে আনসার ভাই আমরা তো আসলে দরজা দেখাই না, বেশিরভাগই কারখানায় যাওয়া পড়ে না জীবননগর, এই জন্য আজকে কিছু দরজার কাঠ নিয়ে আসছি কারখানায় দেখানোর জন্য যে আমাদের কেমিক্যাল সিজনিং বয়লিং করার পরে কাঠগুলা ন্যাচারাল কিভাবে হয়, এই কাঠগুলা কাস্টমারের বোঝানোর জন্য আমি কিছু কাঠ নিয়ে আসছি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে ওকে, তো ঠিক আছে, আরো এই যে মেশিনের কালেকশন আছে।
জি মেশিন আছে আমাদের এখানে, সিএনসি মেশিন এর কাজ আছে। আমি আপনার ভিডিও করার জন্য বন্ধ করছি।
আচ্ছা।
আমি এখানে কিন্তু আমি সবসময় বলি, আমি কিন্তু ফার্নিচার গুলো একমাত্র অর্ডার হলেই বানাই আর কি।
আচ্ছা আচ্ছা।
এখানে একটা আলমারি বানাইতাছি, আমি নেক্সট ভিডিও করলে দেখবো এটা একটা খাট আছে, খাট বানাইতাছি।
খাটও এর এখানে একটা শোকেস, শোকেসটা কি দিয়ে দিছেন?
জি আমরা সব, হ্যাঁ আমি ড্রেসিং টেবিলটা চলে গেছে, শোকেসে চলে গেছে, এখন আবার খাট আর আলমারি বানাইতাছি।
ও ওকে।
আর আমাদের মেশিনটাও দেখেন, আমি আমার নিজস্ব সিএনসি মেশিন, আমি সবসময় বলে থাকি আপনার ভিডিও করার জন্য আমি লাইনটা অফ করে রাখছি আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই এই দরজাটাও কিন্তু জি এটাও ডিউটি ডিজাইন চলতেছে আর কি।
Three D design, two D design সব সবকিছুই করা হয়।
জি ভাইয়া জি, এই আমাদের নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব চকাট পাল্লা বানানোর জন্য কারখানা থাকার জন্য আমরা কম প্রাইসে দরজা ফার্নিচার গুলা বিক্রি করে থাকি সবসময়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ। ওকে, এত কম প্রাইসে দেওয়া পসিবল।
আর আমি যে তিন হাজার টাকায় আপনাকে বলেছি দরজা, যে চকাট সহ মাত্র তিন হাজার টাকা, সেই দরজাটা আমি দেখাই বাসায় আসেন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন, আমি অবশ্যই দেখাবো যে ভাইয়া তিন হাজার টাকা যে দরজাটা কোনে।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
আসলে আমার এটা কারখানার ভিত্তি রাখছি, আমার শোরুমটা ছোট, আমি সবসময় বলে থাকি, আমি কিন্তু ঝাড়ু দেয়নি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই দরজাটা হচ্ছে গা তিরিশ চুরাশি, অর্থাৎ কাস্টমার ভুল বুঝেন না, এটা হচ্ছে প্লাস্টিকের দরজা, প্লাস্টিকের দরজা চকাট সহ মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। প্লাস্টিকের দরজা। আচ্ছা আচ্ছা। তিন হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন।
জি ভিডিওটা বেশি বাড়াবো না ভাই, তিন হাজার টাকায় নিতে পারবেন, চকাট সহ দরজা নিতে পারবেন।
কেউ যদি দরকার হয় প্লাস্টিকের দরজা তিন হাজার টাকার ভিতর চৌকাঠ সহ কিন্তু পেয়ে যাবেন। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ আবার ফ্রি।
আর আমাদের কাছে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের ফোন করে ডিজাইন নিতে পারবেন।
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আপনারা যদি সরাসরি শোরুমে আসতে চান এবং কারখানা ভিজিট করতে চান, দুইটাই ভিজিট করতে পারবেন। এর জন্য আপনারা লোকেশনে চলে আসবেন ডাইরেক্ট। আর যারা আসতে পারতেছেন না, অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। নাকি হাতে পেয়ে না অ্যাডভান্স করতে হবে?
না, আমাদের কিছু অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা কোরিয়ার সার্ভিসে পাঠানোর পরে টাকা দিয়ে মালটা রিসিভ করতে হয়।
ওকে, তা ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।